প্রিয় দর্শক বৃন্দ, আমি আজকে চলে আসছি 7 মাইল গরুর হাট।
আই কিনবেন গরুর দাম বেশি, আই কিনবেন।
আচ্ছা, এখন গরুর দাম একটু বৃদ্ধি পাইছে আগের চাইতে। দর্শক, সুন্দর সুন্দর গরু এই আমার সামনে দেখা যাচ্ছে, এই গরু নিয়ে আসছে।
দাম বেশি, গরুর দাম বেশি। মনকে নিয়ে 40,000।
আচ্ছা, যাই হোক, এই এত বড় বড় গরু এখানে দেখা যাচ্ছে দর্শক। এই যে গরু, বিশাল বিশাল গরু, 12 মণ 14 মণ মাংস হবে এক একটা গরুতে নাকি? এটা তো 14 মণের নিচে হবে না আমার বিশ্বাস।
দোনগাঁও এক মিলে হাত মন হইব, দোনগাঁও এক মিলে হাত মন হইব।
হ্যাঁ, কি কয়?
হ্যাঁ, হাত বন্ধ।
গায়ে লাগা, গায়ে লাগা, গায়ে লাগা।
ওরা 8 মন করে হবে না,
না না, অত সোজা না।
আর 10 মন হবে, 10 মন করে হবে।
কি আপনি কয়? আচ্ছা, যাই হোক,
গরু প্রতি 10 মন হবে।
গরু প্রতি কিন্তু এইটা হবে। এই গরুর মূল মালিক কে?
এই যে
এই যে আপনি মূল মালিক। হ্যালো, তাহলে আপনার কাছ থেকে আমি জানতে পারবো আমার দর্শকেরা। এই তো ফ্রিজিয়ান জাতের গরু, দাম তো বেশি, ফ্রিজিয়ান জাত না সব?
দাম বেশি, 40,000 করে মন চলে, 40,000। হাত পাল আইয়েন না আপনারা।
না, 40 পড়ে না, তবে 750 টাকা করে কেজি পড়তেছে আজকে।
না, দাম বেশ, 40,000 মন হয়। এ গরু গিয়ে 4 লাখ,
40,000 যদি মন হয় তাই 1000 টাকা কেজি। তাহলে এইটা কত টাকা কিনেছেন এই বড়টা?
বড় 4 লাখ।
4 লাখ, 4 লাখ টাকা কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দোনগাঁও আসতে
ধরেন 12 মণ মাংস হবে।
দেখি কাকা,
হ্যালো,
টাকা টাকা মিলবে নি?
দাম
হ্যাঁ
হ্যাঁ, 8 নম্বর।
আচ্ছা, এই গরু কোথায় যাবে আপনাদের?
এই গরু নোয়াখালী ফেলে যাইব।
ফেনী যাইবে।
টাকুন মিয়া, টাকুন মিয়া তো আর বিকতে আগে থেকে
হ্যাঁ, আচ্ছা, এই যে দারুণ দারুণ গরু, তো উনি বলছে যা, তা তো আমার বিশ্বাস হয় না। এই যে আমার মনে হচ্ছে এই যে 3 লক্ষ কত হাজার টাকা কিনছেন?
এটা কিনছি 3কে কিনছি 8.5 লাখ।
তিনটা 8.5 লাখ, মানে এই দুইটা আর একটা কই?
হ্যাঁ,
এই দুইটা আর একটা কই? হ্যালো ব্যাপারী, আর একটা কোথায়?
বুঝে গেলে এই দুটা, এই দুটা।
এই দুইটা আরেকটা ওই এখান দিয়ে বানছি, ওই ওই
ও, তিনটা একই রকমের নাকি? দর্শক, তিনটা কিনছে 8.5 লক্ষ টাকায়। এই যে গরুতে ই দিচ্ছে, এই আপনার এই দাগ দিচ্ছে এই হাটের লোকেরা। দর্শক, এই হাটের চিহ্ন যে এই হাটের গরু 8 লিখেছে। দর্শক, এই যে ওনারা এই তিনটি গরু কিনছে 8.5 লক্ষ টাকায়।
এই এসে পড়ে এলাম।
তিনটি, এই দুইটি, এই বিশাল বিশাল গরু। দর্শক, এই যে গরু,
এই গিয়ে ভাঙিচ্ছে
এগুলো সব যাবে কোথায় বললেন?
নোয়াখালী ফেনী তুন,
নোয়াখালী, নোয়াখালী।
মানে নোয়াখালী ফেনী।
ফেনী তো আরো সাইকেল সৌদিরাট কন্যা সৌদিরাট
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি, নোয়াখালী ফেনী। হ্যাঁ, আচ্ছা দর্শক, নোয়াখালী ফেনীতে যাবে। আপনারা এই তিনটাই কিনছেন আজকে, তাই না ব্যাপারীরা?
না না, আমাদের এক গাড়ি আছে, আছে আছে আছে,
এক গাড়ি আর কই, আরগুলো কই, কোথায় একটু দেখেন দিয়ে আমি
না দে তো নন অনলাইন চলো না।
ভিতরে আছে, ভিতরে ভিতরে গুলো।
এই ভিতরে ওই তো গাই গরু পাশে দেখা যাচ্ছে।
এই গে ভাঙ ভাঙি অন দিলা।
ওই গাইগুলো কি আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা, একটু একজন আমাকে বলে, আমি দাম জানার জন্য ঘুরছি ওখানে, আমি পারি না, একটু একজন আমাকে বলে।
গে ভাঙ ভাঙি অন দিলা। গে ভাঙেছ
ওই যে গাই কিনেছিলাম ওই কোন তো চলে গেছে।
সব কিনছি, সব কিনছি ভাই।
আচ্ছা, গাই কিনছেন কয়টা? হ্যালো, হ্যাঁ,
আরে আমি তত্ত্বাবধানে থাকি। দুটা। পাকা ছাড়া গরুহাটে আমি তত্ত্বাবধানে থাকি।
আচ্ছা, গাই কয়টা কিনছেন? ওইখানে দেখলাম 8-10টা।
আর অন্য কাজ করি। 10টা কিনেছে, 10টা।
10।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কোনটা কত কিনছে বলতে পারবেন?
আমি গোড়াটে তত্ত্বাবধানে থাকি, হাট মালিকের লোক আমি, হাট মালিকের লোক।
ও আচ্ছা, তাহলে আপনি আমার, আচ্ছা, হাট মালিকের লোক। দর্শক, এই যে হাট মালিকের লোক একটু সামনে দাঁড়ান। আপনার কি নাম ভাই?
মোহাম্মদ আব্দুল জব্বার, 7 মাইল বাড়ি।
জব্বার ভাই, এই হাট। আচ্ছা, আজকে যে গরুর দেখা যাচ্ছে, আপনি তো এই হাটেরই লোক, তত্ত্বাবধানে আছেন, আজকে কি গরুর বাজার একটু বেশি নাকি? অনেক বেশি দাম দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, অনেক বেশি, আর গরু একটু কম।
এই যে তিনটি গরু, গরু তো কম না অন্যান্য হাটের চাইতে, গরু তো তেমন কম দেখা যায় না।
হ্যাঁ, এখন একটু কম দেখা যাচ্ছে, সকালবেলা বেশি দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ, সকালে আরো বেশি ছিল, অনেক চলে গেছে গরু কিনে। দর্শক, এই যে আমার সামনে আরেকটা বড় ষাঁড় গরু দেখা যাচ্ছে, একটু কাছে থাকে। এই যে ষাঁড় গরুটা, হ্যালো ভাই, এটা কি আপনি কিনলেন এই ষাঁড়টা? হ্যালো, দারুণ একটা ষাঁড় গরু। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে বড় বড় ষাঁড় আসতেছে এখানে, দারুণ দারুণ ষাঁড়। এই যে দেখেন, বিশাল বিশাল ষাঁড়, কোনো গুঁতো দিয়ে মারিস না, বিশাল বিশাল ষাঁড়। দর্শক, এই যে আসতেছে এই হাটে, কত বড় বড় ষাঁড়। দর্শক, গরু কাকে বলে এই হাটেই বোঝা যায়। দর্শক, এই যে দুটি বিশাল দুইটি ষাঁড়, দর্শক কি আর বলবো, এই সুন্দর ষাঁড়। এই যে এই মালিকেরা ওই আছে, দাঁড়াই আছে, এগুলো আমার মনে হয় এরা কিনে নিয়ে আসে এগুলো সব। ভাই, এটি আপনাদের কেনা, আপনি কিনে নিয়ে আসবেন না ভাইয়া, না বিক্রি করবেন? ভাই, এই ষাঁড় দুটো তো আপনার, তাই না? আপনি কিনে নিয়ে আসলেন?
বেচলাম
আচ্ছা, বেচলেন। এটা কত বিক্রি করছেন ভাইয়া?
দুটো 6.5 লাখ।
দর্শক, দুটি 6.5 লাখ টাকা বেচছে। আপনার কি নাম ভাই? আপনার নাম কি?
আমার নাম আব্দুল গফুর, কলারা থানা, দিয়ারাই বাড়ি।
আচ্ছা আচ্ছা, গফুর ভাই এই দুইটা বিক্রি করছে 6.5 লক্ষ টাকা। দর্শক, এই যে দেখেন, 6.5 লক্ষ টাকা এই যে দুটি ষাঁড় বিক্রি করছে ভাইয়া। দর্শক,
কলার আজকাল ব্যাপারী, আজকাল কষাই।
আচ্ছা যাই হোক, 6.5 লক্ষ টাকায় কি নিছে? আচ্ছা, এই দুইটা কয় মণ মাংস হইতে পারে ভাই? হ্যাঁ,
এ দুটো মাংস আছে 25 মণ,
12.5 মণ করে 25 মণ মাংস হবে দুইটায়, কিনছে 3.5 লাখ, 6.5 লক্ষ টাকায়, 3.25 লক্ষ টাকা করে পড়ছে।
6.5, 6.5 লক্ষ। কলার কষাই, আজগার কষাই।
আজগার কষাই কিনেছে কলার ওনার এই গরু কালকে কাটবে মনে হয়।
হ্যাঁ, কাটি বল বিক্রি করবে 700 টাকা,
700 টাকা পড়তা পড়বে আপনাদের। 700 টাকা বেচলে তো হবে না, 700 উপর কি
6.5 মণ।
এই 700 টাকা বেচলে তো মানে আসল চালান বাঁচে না। হ্যাঁ দর্শক, 700 টাকা করে বিক্রি করবে ওনরা। ওনরা কীভাবে বেচে বলতে পারি না। আসলে দারুণ গরু, ফ্রিজিয়ান জাতের, মানে অস্ট্রেলিয়ান বিষ। দর্শক, এই দুইটি কিনছে 6.5 লক্ষ টাকায়।
25 মণ,
হ্যাঁ, দুইটায় মাংস হবে 24-25 মণ হবে, 25 মণ বলেছে যে 25 মণ মাংস হবে।
25, 24।
দর্শক, এই দুই গরুতে 25 মণ মাংস হবে। দুই গরু কেনা হয়েছে 6.5 লক্ষ টাকা। দর্শক, এত সুন্দর গরু, এত জোড়া গরু। দর্শক, এই কসাইরা কিনেছে, কালকে সকালে কাটবে। 700 টাকা করে কলারোয়া বিক্রি হবে কলারোয়ায়। দর্শক, এই মুহূর্তে যারা আপনারা এই ভিডিওটা দেখতেছেন, যদি এই যশোর বা সাতক্ষীরা অঞ্চলের লোক হন, আপনারা কলারোয়া হাটে চলে যাবেন। এই দুটো কালকে সকালে জবাই হবে। দর্শক, 700 টাকা করে কেজি বিক্রি করবে। খুবই সুন্দর গরু, খুবই দারুণ দুটি গরু। দর্শক, আরও এই যে গরু, এগুলো তো দাম আপনাদের একটু আগে দেখাইছি। এই তিনটি গরু কিনেছে 8.5 লক্ষ টাকায়। এই তিনটি গরু কিনেছে 8.5 লক্ষ টাকায়। এই দুইটি দর্শক, এই দুইটি তো 25 মণ মাংস হবে দর্শক, এই দুইটিরও। আর এই একটি, এই যে এইটা, এই যে এই তিনটে ওটা কিনেছে 8.5 লক্ষ টাকায়। এই একটা গরু দর্শক, এই যে দেখেন, খুবই দারুণ, খুবই দারুণ, খুবই সুন্দর গরু দর্শক, এত সুন্দর গরু হলো।
হ্যাঁ গরু আমার
হ্যাঁ, এই গরু কার? এগুলো আচ্ছা, আপনারা একটু বলবেন দাম আজকে কি দাম বিক্রি হচ্ছে?
দাম বিক্রি হইতেছে ভাই, আমরা তো কষাই, আমাদের বাড়ির পটুয়াখালী।
পটুয়াখালী আমাকে বাড়িতে শোনেন, হ্যাঁ, আমাদের বাড়িতে আছে, শোনেন, এইদিকে আসেন, একটু দাম বলেন। আপনার কষাই আমার বেশি লোক, আমার
দাম তো অনেক বেশি বাড়তি, গরুর
না, সেটা তো সেইটাই বলবেন, সবাই জানুক, সবাই জানুক যে হ্যাঁ বেশি 700 টাকার উপরে পড়তেছে কেনা মুখে,
দাম অনেক বাড়তি, আমাদের প্রতিদিন লস হইতেছে, আর স্বাস্থ্য প্রায় অনেক টাকা লস হইতেছে। এক মাসে আমরা অনেক টাকা লসে আছি।
সবাই তাই বলতেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইনি পটুয়াখালী থেকে আসছে।
গরুর দাম অনেক বাড়তি।
আজকে কয়টা গরু কিনছেন?
গরু আজকে 12-14টা, এগুলো সব আমাদের।
12-14টা। এইগুলো সব আপনাদের? আচ্ছা, এই যে এই গরুটা, এটা কত কেনা পড়েছে আজকে?
ওটা আমার না, ওই সাদাটা থেকে আমার,
আচ্ছা, এই দুইটার মালিক এখানে দেখা যাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা, এ কত কিনছে তা বলতে পারবেন না।
এ দুইটার মালিক নাই, ওই সাদাটা থেকে আমার। ওইটা কিনছি 1,27,000,
আচ্ছা, আপনি একটু আপনার ওইটা বলেন। আপনি তো গাই গরু সাদাটা, হ্যাঁ না, হ্যাঁ,
এটা কিনছি 1,46,000।
এটা আপনি কিনেছেন না?
হ্যাঁ, এটা বকট,
এই গাই কিনছেন কত?
বকন 1,27,000।
এটা কিনছি 1,27,000।
আর এইটা
আর এটা কিনছি 1,46,000।
1,46,000। আপনার কেনা কিন্তু ভালো হয়েছে, আপনি যা বলেন
আর ওইটা কিনছি 1,15,000, ওটা বকর।
না। এই যে আপনার এই গরুটা, এই গরুটা 6 মনের উপরে হবে, 6 মনের নিচে না।
হ্যাঁ হ্যাঁ, 6 মণ গোশ নাই।
হ্যাঁ, কয় মন?
না, 6 মণ গোশ নাই এটাই। 6 মণ গোশ হবে না এটাই,
কয় 5 মনের বেশি হবে নাকি?
5 মণ হবে।
5 মন বেশি হবে আমার মনে হয়, নজরে দিলা না, অত দূর আমি বুঝি না, তবে উচ্চতা দেখে আমার মনে আসছে দিলা।
না, গরু ঢিলা, গরু ঢিলা। আর এটা কিনছি 1 লাখ,
ওইটার কাছে যান, ওইটা একটু যান, দেখান, ভিডিওটা হোক। এইটা কত টাকা কিনছেন?
এটা কিনছি 1,15,000 বকর।
1,15,000। আপনি তো ঠগেন নাই, ভালোই দিচ্ছেন। হ্যাঁ, আপনার তো ঠগার লোক না।
এটা কিনছি 1,36,000। এটা এরে গরু,
1,36,000। হ্যাঁ, 1,36,000 এর গরু।
1,36,000। আর গরু রয়েছে বাসার ভিতরে।
আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, উনি আসছে পটুয়াখালী থেকে। এখানে দেখেন, এটা হলো আপনার 7 মাইল গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু এই হাটে ওঠে, বড় বড় গরু এই হাটে দেখা যায় দর্শক। বিশাল বিশাল গরু, বিশাল আকৃতির গরু এই হাটে দেখা যায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে সামনে একটা আমি গরু দেখতেছি, দেখি এটার দাম জানানো যায় কিনা। এই গরুটা কি আপনাদের? আপনার কয়টা কিনেছেন? কয়টা কিনছেন?
আমরা বিক্রি করতে
আসো, বিক্রি করবেন। ইনি বিক্রি করার জন্য আসছে দর্শক, ওগুলা কিনে রাখিছে, যা দেখানো হলো। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন আপনি? ব্যস্ত দাম 165, মানে 1,65,000 টাকা উনি দাম চাচ্ছে।
65, 165,
ইতিমধ্যে কেউ দাম বলছে এই ব্যাপারী সাহেবরা? কত বলছে?
52,
মানে 50-এর উপরে বলছে দর্শক, 1.5 লাখের উপরে দাম বলছে। আচ্ছা, এইটা আপনি একটু বলতে পারবেন কয় মণ মাংস হইতে পারে আনুমানিক?
5.5,
5 মণ হবে, 5.5 মণ, 6 মণ হবে না।
5.5।
হ্যাঁ, আচ্ছা, ওইগুলো কি আপনাদের না ওইগুলো? হ্যাঁ, আচ্ছা দেখি দর্শক, আমি সামনের দিক যাই দেখি কেউ দাম বলে কিনা।
না, ওগুলো আমার না।
আচ্ছা, এই গরু কার? এই গরু কোন কুদ্দুস আপনার? সালাম আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ওহিদুজ্জামান স্বপন।
ওই সাহেব, কয়টা কিনছেন গরু আপনি? এই দুইটা? এই দুইটা তাই?
আর গরু নিয়ে এলাম 8টা।
আচ্ছা, বিক্রি করতেছেন আপনি? আচ্ছা, ওই সাহেব গরু বিক্রি করতেছে। আচ্ছা, এই যে আপনার এই কালো এই গরুটা, এটা এর গরু মানে ষাঁড় গরু, এটা কত দাম চাচ্ছেন বেচা দাম?
আমি দাম চাচ্ছি, বেচা দাম হলো 1,70,000 হলে বেশি।
1,70,000। দর্শক, 1,70,000 হলে এটা বিক্রি করবে, দারুণ একটা গরু। আর ওই পাশে ওই যে আরেকটা দেখা যাচ্ছে, এইটা কত হলে বিক্রি করবেন? এইটা 1,55,000। আচ্ছা, এই দুটি আপনি দুটি যদি একজন নেয়, এই যে ব্যাপারীরা আছে এই পিছনেই অনেক ঘুরতেছে কেনার জন্য, হ্যাঁ, আচ্ছা, ওনারা যদি নেয় এই দুইটা কত টাকায় দিতে পারবেন?
3,20,000 হলে দিয়ে দেবো।
এই দুটো মানে ওনারা গরু কেনার জন্য ঘুরতেছে, এই দুইটা কত হলে দেওয়া যাবে সঠিক? 3,20,000, তার মানে 60 করে, ঘরে 60 করে, ঘরে 60, আচ্ছা, এই দুইটা, এই যে দুইটি গরু আপনার, এই দুটি গরুতে মানে গরু পাতলা মোটা আছে, আমি অতদূর বুঝি না, আপনারা পাতলা এবং মোটা বোঝেন, ওই হিসাবে এই দুইটা কয় মণ মাংস হইতে পারে একটা আনুমানিক?
11।
5.5, 5.5, 11 মণ। আর দুইটা বিক্রি হবে কত বললেন?
3 লাখ 20।
3,20,000। তার মানে 25 3 টাকা 12, মানে প্রায় 700 টাকা করে পড়ে যাচ্ছে কেনামুখী, তাই না? সুপ্রিয় দর্শকবৃন্দ, আসলে সত্য কথা, আমি সমস্ত হাট ঘুরে অনেকগুলো ভিডিও তৈরি করেছি, 700 টাকার উপরে কেনা পড়ে, সর্বনিম্ন 700 টাকা এই এড়ে গরু বা ষাঁড় গরু কেনা পড়ে, এবং গাই গরু কেনামুখী 650 টাকা পড়ে আজকের বাজার দর। দর্শক, আগের চাইতে দাম একটু বৃদ্ধি পাচ্ছে বলে মনে হচ্ছে আমার কাছে। আপনি কয়টা নিয়েছেন?
চারটা।
চারটা। এই দুইটা আর এই দুইটা, চারটা আপনার।
অন্য চারটা।
আচ্ছা, এই যে আপনার এটা তো দারুণ, মানে এটা কাছাকাছি। সুপ্রিয় দর্শকগুলো, উনি চারটি গরু নিয়ে আসছে, এই যে এই একটি, এই একটি, এই যে আপনার এই দারুণ গরু, প্রায় এইরকম। কত দাম চাচ্ছেন এটা? 2.5 লক্ষ। দর্শক, 2.5 লক্ষ দাম চাচ্ছে। ইতিমধ্যে কেউ দাম বলিছে? কত বলছে? 2,20,000 বলছে। দর্শক, 2,20,000 বলছে। এইটা কি 2,20,000 8 মণ হবে? 8 মণ হবে, 8 মণের একটু বেশি হবে, 2-4 কেজি নাকি? দর্শক, 8 মণ হবে। আর এইটা কত দাম বলতেছে এইটা? হ্যাঁ, 155। বেচার দাম কত? হ্যাঁ, 135 হলে বেচবেন। তাহলে আপনি তো ওই পাশে আসেন, তো ওই পাশে আমি একটু আসি। আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে মালিক পক্ষের লোক, এরা এই গরু আপনারা ব্যস্ত আনছেন, এরা প্রায় হাঁটি আমি দেখি বিভিন্ন হাটে। আজকে কয়টা নিয়েছেন?
আজকে দুইটা আর একটা আছে,
এই দুইটা আপনার? ওই এই একটা কত হলে বেচবেন করেন?
এটা 10,000 হলে বেশি দেবো।
1,10,000 হইলে।
10।
আচ্ছা, কি নাম আপনার?
চাচা।
কি নাম?
হ্যাঁ হ্যাঁ, নাম আসাদ।
কি নাম? হ্যাঁ, আচ্ছা সাহেব, 1,10,000 বেচবেন কিভাবে আমি তো বলতে পারি না দর্শক, আমি বুঝতে পারি না। এই যে এইটা খুব দারুণ একটা গরু দর্শক, খুবই সুন্দর। তোমরা এটা কত হলে আসলে দেবা? কত? তুমি তো একটা সুন্দর কথা বলছো। 1 লাখ কত বললা?
2,50,000।
হ্যাঁ, 2,50,000 বলছে এটা দর্শক, কিন্তু উনি ওইটা কি দামে চাইছেন বলতে পারেন না, ওটা কোনো রোগ টোক আছে কিনা আমি জানি না।
2,50,000।
দর্শক, 2,50,000 চাচ্ছে, কত দাম বলছে?
কুড়ি হচ্ছে।
20 পর্যন্ত দাম হচ্ছে, 8 মনের উপরে হবে, তাই না? 8 মণ 10 কেজি টেজি হইতে পারে এইরকমের। আর এই যে একটা দারুণ শাহিওয়াল, মানে রাজা বাদশারা এইসব গরু পালে, শাহিওয়াল, তার মানে এর নাম হলো শাহিওয়াল। হ্যাঁ, এই আপনার এই শাহিওয়াল, এই কত দাম চাচ্ছেন?
2 লক্ষ, 2 লক্ষই দাম চাচ্ছেন। আচ্ছা, 2 লক্ষ দাম চাচ্ছে দর্শক। আচ্ছা, কত দাম বলছে এই ব্যাপারী সাহেবরা একটু নাচানাচি করে। 1,80,000-তে দেওয়া যায় না, যায় দেওয়া যায়। 1,80,000 বলিছে। খুব দারুণ একটা গরু। আমার মনে হচ্ছে যে আমি যেটুকু অনুমান করি এটার সাথে এইটার মাংস বেশি হইবে বলে আমার মনে হচ্ছে। এটা একটু মোটা তাজা দেখা যাচ্ছে। হ্যাঁ, কম হবে। এটা কয় মণ হবে? 7 মণ হবে। কত হলে বেচতে পারবেন? 1,80,000। মানে 80 তো বলতেছি, 80 তো দেন নাই। আচ্ছা, ওইটা কি আপনার? ওই আচ্ছা, এই গরু আমাদের দেশি সব দর্শক, আমাদের দেশি গরু এগুলো খুবই সুন্দর গরু, খুব সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। দারুণ একটা গরুর হাট দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট দর্শক। বড় বড় গরু এখানে দেখা যায় দর্শক। এই যে দেখেন, এই যে গরু, এই গরুটা কার? আপনার, আপনাদের? হ্যালো, আপনাদের এগুলো দর্শকের মালিক দেখতেছি না মনে হয়, দেখি দর্শক, খুব সুন্দর সুন্দর গরু। আচ্ছা, এই গরুগুলি আপনারা কিনেছেন না বেচবেন আপনার? হ্যাঁ,
ওই যে সামনে যে দুইটা আছে ওই দুইটা
ওই দুটা কিনছেন? এই ফ্রিজিয়ান দর্শক, এই দুইটা কিনেছে। এই যে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বাছুর, এটা এই হলো 60। আচ্ছা, এই দুটো কত দাম নিচ্ছেন? কত দাম নিচ্ছে আপনার ওই দুইটা?
এর নিচে 1,12,000, পাঁচশোটা নিচে হইলো 85।
আচ্ছা, 85। তো যাই হোক, মানে আপনি আচ্ছা, এগুলো আপনি দিতেছেন, আপনি মানে ঠগেন না। এইটা কে, এইটা
না না,
বিক্রিটার দাম চাইছে কত আপনি শুনছেন?
2 লাখের উপরে চাইছি।
2 লাখের উপরে চাইছে দর্শক। খুব সুন্দর সুন্দর গরু, খুব দারুণ দারুণ গরু এই হাটে দেখা যায়। এ হলো সাত মাইল গরুর হাট। এ হলো যশোর জেলা শার্শা উপজেলা ইউনিয়ন বাগআঁচড়া। দর্শক, প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। এখানে প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে দর্শক। খুব সুন্দর একটি গরুর হাট। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।